মব, মবের বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলো হয়েছে আসলে কার্যকর তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। পার্সিকিউশন হয়ে গেছে, ওই মানুষের মধ্যে বিএনপি আছে, জামাত আছে, অন্যান্য, কিন্তু ওই যে সবচেয়ে বড় ঘাটতি হয়ে গেছে এখানে, ঘাটতিটা হচ্ছে আওয়ামী লীগের ঘাটতি। এই আওয়ামী লীগ যদি আজকে গণতান্ত্রিক ধারায় রাজনীতি করতো, তাহলে আজকে এই মব, এই উগ্রতা ঠেকানোর ক্ষেত্রে সবচেয়ে নেতৃত্ব দিতে পারতো আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগ তো নিজেই এমন একটা শক্তিতে রূপান্তর হয়েছে, এটা হচ্ছে এক ধরনের উগ্র শক্তি, আর ওইটা হয়ে গেছে একটা ফ্যাসিস্ট শক্তি, যার ফলে এখন ফ্যাসিস্ট শক্তি চলে গেছে, কিন্তু উগ্র শক্তি এসে আমাদের গাড়ির উপর বসবাস করতেছে। এখন তাদেরকে প্রতিরোধ করার ক্ষেত্রে নীতিগত অবস্থানের দিক দিয়ে এখন কেবলমাত্র আমরা হাতম একটা ভূমিকা ছিল তার অতীতের, মানে পনেরো বছর আগের ভূমিকাটা যদি আমরা স্মরণ করি, তার একটা লিবারেল ডেমোক্রেসি তো একটা রাজনীতি আছে যেখানে তারা এই উগ্রতাকে প্রশ্রয় দেবে না। বিএনপিও কাছাকাছি আছে, এবং আজকে রুহুল কবির রিজভী কিন্তু বলছেন যে রাসুল এটা সমর্থন করে না, এই ধরনের মরদেহ পোড়ানো এটা সমর্থন করে না, প্রতিবাদ করেছে। কিন্তু আরো বড় প্রতিবাদটা আহ করতে পারতো আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ অন্য একটা রাজনীতি চর্চা করতে করতে সেই শক্তিটা সে এখন একেবারে অ্যাবসেন্ট। আজকে চিন্তা করেন, লোকালি ওই রাজবাড়ী গোয়ালন্দ এলাকায় যদি বিএনপি আওয়ামী লীগ অ্যাক্টিভ থাকতো, তাহলে কিন্তু আজকে এই ঘটনাটা হয়তো নিয়ন্ত্রণ করা যেত, তারপর একটা ভরসা করতে পারতো। লোকাল পর্যায়ে যে রাজনীতির কর্মীদের যে চিন্তা চেতনা, তাদের যে দর্শনটা ওইরকমই, হয়তো কেন্দ্রীয়ভাবে বিএনপি সেটা বিরোধিতা করছে, কিন্তু লোকাল রাজনীতিটা তো ওই ধর্মান্ধতার মধ্যেই আছে। ফলে আজকে এই যে গণতান্ত্রিক রাজনীতির যে কত বড় অভাব, তার শক্তি গুলো না থাকার কারণে আজকে এই মব গুলো, এই উগ্রবাদিতা আমরা নানা জায়গায় দেখছি। লোকাল পর্যায়ে একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি যদি মানে থাকতো আজকে, তাহলে এটা প্রতিরোধ করতে পারতো। এটা অনেক আগে থেকেই বলা হচ্ছিল যে এই যে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চাটা বাদ দিল মানে আওয়ামী লীগ, তার ফলে কিন্তু অভ্যুদয় ঘটবে কিন্তু এই উগ্রবাদী শক্তি। আজকে সেই উগ্রবাদী শক্তির সামনে আমরা পড়লাম আর কি। মনে করি ডক্টর ইউনূস একটা তার আন্তর্জাতিক একটা ইমেজ আছে, মানে মধ্যপ্রাচ্য ভিত্তিক না, ইউরোপ আমেরিকা ভিত্তিক পশ্চিমা দেশগুলো, তো সেই দেশগুলোর একটা আন্তর্জাতিক নীতি, তার একটা সংস্কৃতি আছে। ডক্টর ইউনূস কিন্তু ওই সংস্কৃতি কে রিপ্রেজেন্ট করেন, কিন্তু ওই যে তিনি পারছেন না, এটা তো তা না, আমি চাচ্ছি না কিন্তু হয়ে যাচ্ছে। রাজনৈতিক সরকার না থাকলে যা হয়, এই জন্য আমি অনেকবার বলেছি যে এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার, তাদের একটা দুই মাস তিন মাসের বেশি থাকা উচিত না। আপনি লম্বা সময় থাকবেন, আপনি আপনার ক্ষমতা, আপনার নিয়ন্ত্রণটা আপনি লুজ করেন।